Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল ডাব্লিউবিপির, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 19, যেখানে আমরা সামনে কেপি কনস্টেবলকে টার্গেট করে ম্যাথ ক্লাস করছিলাম। আজকে আমাদের ডাব্লিউবিপি ওয়ার্ডার কনস্টেবল 2019-এ যে প্রশ্ন হয়েছিল, সেখানে যে ম্যাথ কোশ্চেন্সগুলো এসেছিল, আজকে সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। তো এর আগে আমাদের 18টি ক্লাস হয়ে গেছে প্রিভিয়াস ইয়ারের উপর। যারা যারা দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলিকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও। সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং প্রয়োজনীয় পিডিএফ পেয়ে যাবে। দেখো, এখানে টোটাল 27টা এক্সামিনেশন হয়েছিল এতদিন পর্যন্ত, যার 20 নম্বরটা চলছে আজকে আমাদের ডাব্লিউবি ওয়ার্ডার কনস্টেবল 2019-এর। এরপরে আর বাদবাকি 7টা মতো রয়েছে। তো আজকে প্রথম অঙ্ক দেখো, বলছে কোন সংখ্যার 1/5 অংশ 10-এর 5 গুণ হবে। এখানে দেখো 20টা মতো অঙ্ক থাকে এবং অঙ্কগুলো বেশ সহজই ছিল 2019-এর পরীক্ষা হওয়া সত্ত্বেও। তো এখানে কি বলছে, তোমাদের বারবার যারা যারা বলছো যে স্যার কম্পিটিশন খুব হাই হবে, কঠিন কোশ্চেন্স করান, কঠিন কোশ্চেন্স করান, দেখো কোশ্চেন্সগুলো প্রথম কথা আমি বানাচ্ছি না, প্রিভিয়াস ইয়ারে যা এসছে তাই হচ্ছে। আর বেশি কঠিনের পিছনে ছুটো না, তখন দেখবে যেগুলো করছো না মিস করে যাচ্ছ বা সহজ বলে অ্যাভয়েড করছো, পরীক্ষাতে সেটাই করতে পারবে না। কারণ তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবল স্ট্যান্ডার্ডের বাইরে তো কোশ্চেন হতে পারে না, তাই না? তো যেমনই কোশ্চেন হোক না কেন, কাট অফ হাই চলে যেতে পারে, কিন্তু কোশ্চেনটা কঠিন যাবে না ম্যাথে, ঠিক আছে? তুমি সেটা মাথায় রেখে করো। অর্থাৎ তোমরা কোশ্চেন্স কঠিনের দিকে না গিয়ে কোশ্চেন্স অ্যাটেন্ড করার দিকে মন দাও এবং সেগুলো যেন মিস না যায়, দ্রুত করতে পারো, ফাস্ট করতে পারো, সেই দিকে মাথায় রাখো, তাহলে দেখবে তোমাদের জন্য সুবিধা হবে। ঠিক? আর শরীরও ভালো নেই, গলার স্বর একটু পাল্টে পাল্টে গেছে। যাই হোক, বলছে কোনো সংখ্যার 1/5 অংশ 10-এর 5 গুণ হবে। অর্থাৎ কোনো সংখ্যার 1/5 অংশ যদি 10-এর 5 গুণ হয়, 10-এর 5 গুণ বলতে কি বোঝাচ্ছে? 10-এর 5 গুণ বলতে 5 10-এ 50 বোঝাচ্ছে, যেটা হচ্ছে কোনো একটি সংখ্যার 1/5 অংশ। তাহলে 1/5 অংশ যদি 10-এর 5 গুণ হয়, তাহলে এক অংশ কত হবে? মানে যেটা মেন সংখ্যাটা হবে 50 করে দিলাম আমি, 50 গুণিত এটা উল্টে যাবে, 1/5টা উল্টে যাবে 5/1 বা 5 হয়ে যাবে, মানে হচ্ছে 250। তাহলে সংখ্যাটা হয়ে যাচ্ছে 250। অপশন সিতে রয়েছে সঠিক উত্তর। বা তুমি এখানে সংখ্যাটার বদলে এক্স ধরতে পারো, যে x into 1/5 equal to 10 into 5। Okay, clear? তো এখানে দেখো এক্স হয়ে যাবে, 5টা উপরের দিকে গুণ হয়ে যাবে, তাহলে 10 গুণিত 5 গুণিত 5 হয়ে যাবে, বা হয়ে যাবে 250 এক্স ইকুয়াল। অপশন সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে মান নির্ণয় করুন, 120 ডিভাইডেড বাই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 6 + 12 ইন্টু 2, এটা এক্স নয়, এটা গুণ চিহ্ন, প্রথম দিকে টাইপিং বুঝতে পারছো। তো এখানে কি হবে, ফার্স্ট ব্র্যাকেটে ফার্স্ট কাজ হবে এবং সেখানে গুণ চিহ্নের কাজ আগে হবে, এবং যেখান থেকে আমি পাবো 120 ডিভাইডেড বাই 6 প্লাস 12 2 24, এই গুণটা আগে হয়ে যাবে, এটা সমান এখান থেকে পাবো 120 ডিভাইডেড বাই 24 আর 6 যোগ হয়ে 30 হয়ে যাবে, যেখান থেকে আমি পাবো 4। সো অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট রয়েছে নিচের কোন গরিষ্ঠ সংখ্যাটি দ্বারা 259 এবং 847কে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 7 অবশিষ্ট থাকবে। 7 অবশিষ্ট থাকা বা ভাগশেষ থাকার অর্থ হচ্ছে কি যে সেটা বেশি হচ্ছে, যদি সেটা না থাকতো তাহলে কেটে যেত। তাহলে আমি সবার থেকে ফার্স্টে কি করবো, 259 থেকে সেই 7টা যেটা ভাগশেষ থাকছে সেটাকেই বাদ দিয়ে দেবো, তাহলে 252, অর্থাৎ সেই সংখ্যাটা 252কে ভাগ চলে যেত। 259কে ভাগ করলে যদি 7 ভাগশেষ আসে মানে 252কে সে কেটে যাবে। অন্যদিকে 847 থেকেও আমি 7 বাদ দিয়ে দেবো, যেখান থেকে পাবো 840, তো সেটাও আমাদের কেটে যাবে। এবার আমাকে এই 252 আর 840-এর গরিষ্ঠ সংখ্যা বার করতে বলেছে, তার মানে গসাগু করতে হবে। এবার গসাগুটা তুমি নর্মাল উৎপাদকে বিশ্লেষণ করে করতে পারো, ভাগ প্রক্রিয়া করতে পারো। এই বড় সংখ্যার গসাগু থাকলে একটু ভাগ প্রক্রিয়া করে নেবে, তুলনামূলক সহজ হয়, নয়তো 2 2 2 2 করে দেবো, অনেক দূর যেতে হচ্ছে আমাকে। ঠিক, তো এখানে তুমি 252কে ছোটটাকে বড়টা দিয়ে ভাগ করবে 840 দিয়ে, কতবার যাবে? তিনবার যাবে। 3 2 6, 3 5 15, 5, 3 2 6 1 7, 756 এলো, 4 6 8 84 এলো। তাহলে এবার এটাকে 252 দিয়ে করে দেবে ভাগ, তাহলে এখানে দেখো 3 দিয়ে এটা কেটে যাবে, 252 হয়ে যাবে। তাহলে কি হলো, 84 হচ্ছে এমন একটি সংখ্যা যেটা দ্বারা তুমি 840 এবং 252 উভয়ই বিভাজ্য। তাহলে আমি এখান থেকে পাচ্ছি যে গসাগু হচ্ছে 84। তাহলে সেই সর্ববৃহৎ বা গরিষ্ঠ সংখ্যা হচ্ছে 84, যাকে আমি যদি 259 এবং 247 847 দিয়ে ভাগ করি বা 47কে ভাগ করি, তাহলে প্রত্যেক ক্ষেত্রে 7 অবশিষ্ট থাকছে। অপশন ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে 18/6কে শতাংশে পরিণত করো। এটা যখন আগে করানো হয়েছিল তখন একটু গন্ডগোল হয়ে গেছিল। তো কোনো ভগ্নাংশকে শতাংশে পরিণত করার অর্থ হচ্ছে তাকে 100 দিয়ে সিম্পল গুণ করে দেওয়া। অর্থাৎ এখানে 18/6 রয়েছে, যেটাকে তুমি 100 দিয়ে গুণ করে দিলেই পার্সেন্টেজ হয়ে যাবে। সমান কি আসবে, এখানে 6 দিয়ে এটা কেটে যাবে 3, 3 100, 300 শতাংশ। অর্থাৎ তোমার পার্সেন্টেজ যদি আমি 6-এর মধ্যে 18 বোঝাই তাহলে সেটা হচ্ছে 300%। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী রয়েছে অমিত রাকেশের থেকে 5 বছর আগে জন্মগ্রহণ করে, রাকেশ অনিলের থেকে 3 বছরের ছোট। যদি অমিতের বর্তমান বয়স 17 বছর হয় তাহলে অনিলের বর্তমান বয়স কত? এখানে অমিত রাকেশের থেকে 5 বছরের আগে জন্মগ্রহণ করেছে এবং রাকেশ অনিলের থেকে 3 বছরের ছোট। এখানে একজনের বয়স দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে অমিতের। অমিতের বর্তমান বয়স হচ্ছে 17, অর্থাৎ অমিত বর্তমান বয়স হচ্ছে 17। ঠিক, এবার কি বলছে যে অমিত রাকেশের থেকে 5 বছর আগে জন্মগ্রহণ করেছিল। তাহলে রাকেশের থেকে অমিত রাকেশের থেকে 5 বছর আগে জন্মগ্রহণ করেছে। 5 বছর আগে মানে 5 বছরের বড় অমিত, তাই না? তাহলে রাকেশের বয়স কত হবে?
রাকেশের বয়স হবে 17 মাইনাস 5 সমান 12 বছর। এবার কি বলেছে এখানে যে রাকেশ আবার অনিলের থেকে 3 বছরের ছোট। তাহলে রাকেশ যদি অনিলের থেকে 3 বছরের ছোট হয়, তাহলে অনিল হচ্ছে রাকেশের থেকে 3 বছরের বড়, মানে হচ্ছে 12 প্লাস 3 সমান 15 বছর। তাহলে আমাকে অনিলের বর্তমান বয়স চেয়েছে, অনিলের বর্তমান বয়স হচ্ছে 15 বছর। অপশন সি তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে একজন দোকানদার তার দোকানের জিনিসপত্রে 10% ছাড় দেয়। কোনো জিনিসের নির্ধারিত মূল্য 450 টাকা হলে তার বিক্রিত মূল্য কত হবে? এটাকে প্রথমে আমি ছাড় বার করে বিয়োগ করে বার করতে পারি, অথবা সরাসরি আমি বিক্রয় মূল্য বার করতে পারি। দেখো, কোনো জিনিসপত্রের 10% ছাড় দেওয়ার অর্থ তার বিক্রয় মূল্য হচ্ছে 100% হচ্ছে মোট দাম হয়, নির্ধারিত মূল্য যদি 100 হয়, তারপর তুমি 10% যদি ছাড় দাও মানে বিক্রয় মূল্য হচ্ছে 90%। ঠিক, তাহলে এখানে তোমার 450 টাকা নির্ধারিত মূল্যের 90% কত সেটা আমি বার করলেই পেয়ে যাবো এর বিক্রয় মূল্য 90/100, 0 0 0 0 কেটে যাবে, 45 9 405 টাকা। এইভাবে তুমি বার করতে পারো। ঠিক আছে, যেটা হচ্ছে বিক্রয় মূল্য, অপশন ডি তে রয়েছে সঠিক উত্তর। নয়তো তুমি প্রথমে ছাড় বার করে নিলে যে সে 450 টাকায় ছাড় কত দেবে, এর 10% ছাড় দেবে, 0 0 0 কেটে গেল মানে 45 টাকা। তাহলে 45 টাকা যদি ছাড় দেয় 450 টাকায়, তাহলে বিক্রয় মূল্য কত হবে? 450 বিয়োগ 45 সমান 405 টাকা। এখানে এক লাইন বেশি করতে হবে। অপশন নাম্বার ডিতে থাকছে সঠিক উত্তর। নেক্সট দিয়েছে মান নির্ণয় অঙ্ক x to the power -5 by x to the power -3 into x to the power 5 by x to the power 3। এখানে পাওয়ারের কিছু রিলেশন আমাদের জানতে হবে তার আগে, যদি এই অঙ্কটা তোমাদের কাছে সমস্যা করে তো। যেমন আমরা কি জানি যে যদি বেস সেম হয়, অর্থাৎ এক্স স্কোয়ার গণিত এক্স স্কোয়ার এটা যদি থাকে, মাঝখানে যদি গুণ চিহ্ন থাকে এবং বেস যদি সেম থাকে, তাহলে কি হয়, পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যায়, অর্থাৎ x to the power 2 plus 2 সমান x to the power 4 হয়ে যাবে। ঠিক একই রকম ভাবে x to the power 4 divided by x to the power 1 বা 2 এটা যদি থাকে, স্কোয়ার যদি থাকে, তাহলে বেস যদি সেম থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়ে যায়, অর্থাৎ x to the power 4 minus 2 সমান এক্স স্কোয়ারই অ্যান্সার আসবে। ঠিক আছে, তো এখানে দেখো x to the power -5 by x to the power -3 রয়েছে, মানে কি ভাগ রয়েছে, তাই না? আমি যদি এটাকে এইভাবে লিখি তাহলে x to the power -5 ভাগ x to the power -3 এটা লিখতে পারি। তাহলে দেখো বেসটা তো সেম না, অর্থাৎ এইটাকে লিখলাম আমি শুধু, হ্যাঁ, তো এটা বেসটা সেম। এবার এটাকে গুণ করছি আবার আমি x to the power 5 ভাগ x to the power 3 দিয়ে, তাহলে এখানে দেখো দুটোরই বেস সমান, তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি x to the power -5 minus -3 গুণ এখান থেকে কি পাচ্ছি x to the power 5 minus 3। তাহলে এখান থেকে আমি কি পেলাম, এখান থেকে পাচ্ছি দেখো x to the power minus 2 into x to the power 2 x square. এবার কি হচ্ছে, দুটো গুণ হচ্ছে মানে বেস সেম হচ্ছে, তাহলে বি যোগ হয়ে যাবে, তাহলে x to the power minus 2 plus 2 বা x to the power 0 সমান হচ্ছে 1। অপশন সিতে রয়েছে সঠিক উত্তর। আমরা জানি যে কোনো কিছুর পাওয়ার যদি 0 থাকে তার ভ্যালু 1 হয়। নেক্সট রয়েছে এ এবং বি এর বয়সের অনুপাত 5:3:5। বি এর বয়স এর থেকে 8 বছর বেশি হলে এর বয়স কত? তাহলে এখানে কি বলেছে এ is to B, এদের বয়স বলে দিয়েছে 3:5। ঠিক এখানে বি অনুপাতে দেখো বি এর থেকে কত বড়, পার্থক্য বার করে নেবে 2। তাহলে এখানে যদি 2 বড় হয় বাস্তবে সেটাই 8 বড়, অর্থাৎ 2 রিপ্রেজেন্ট করছে বাস্তবে 8 বছরকে। ঠিক, তাহলে 1 রিপ্রেজেন্ট করবে কতকে, 4 বছরকে। তাহলে 1 যদি 4 বছরকে রিপ্রেজেন্ট করে এর বয়স কত আছে, এর বয়স আছে 3 এখানে, তাহলে এ এর বয়স সমান হবে 3 গুণিত 4 সমান 12 বছর। তাহলে এর বর্তমান বয়স হচ্ছে 12 বছর, অপশন ডি তে রয়েছে সঠিক। নেক্সট রয়েছে 16টি সংখ্যার গড় 8, যদি প্রতিটি সংখ্যার সঙ্গে 2 যোগ করা হয় তাহলে সংখ্যাগুলির নতুন গড় কত হবে? কোনো একটি সংখ্যার গড় যদি দিয়ে দেয়, সংখ্যামালার গড় যদি দিয়ে দেয় এবং তাদের প্রত্যেকের সঙ্গে যদি একটা নির্দিষ্ট নাম্বারকে আমরা যোগ করি তাহলে তাদের গড়ও সেই নির্দিষ্ট নাম্বারই বৃদ্ধি পাবে। অর্থাৎ এখানে দেখো 16টি সংখ্যার গড় দেওয়া আছে 8, আবার বলে দিয়েছে কি প্রতিটি সংখ্যার সঙ্গে 2 যোগ করছি, তাই না, প্রত্যেকটার সাথে, আমি কারোর সাথে কমও করছি না কারোর সাথে বেশিও করছি না। সেটা যদি থাকে তাহলে এদের নতুন গড় যেটা হবে সেটাও এই 2 বেড়ে যাবে, অর্থাৎ ছিল আগে 8 এখন হয়ে যাবে 8 প্লাস 2 সমান হচ্ছে 10। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। অর্থাৎ সংখ্যাগুলির সাথে তুমি যোগ যত করবে গড় ঠিক ততই বৃদ্ধি পাবে। অপশন সিতে রয়েছে সঠিক উত্তর। যেমন তুমি একটা এক্সাম্পল হিসেবে দেখতে পারো, যেমন ধরে নাও 1 2 3 আর 4, এখানে চারটি সংখ্যা, এদের গড় কত হচ্ছে 1 2 3, 3 3 6 4 10, 10 বাই 4 মানে 2.5। ঠিক, এদের গড় হচ্ছে 2.5। এবার প্রত্যেকের সাথে যদি আমি 2 যোগ করে দিই, এর সাথে 2 যোগ, এর সাথে 2 যোগ, এর সাথে 2 যোগ, এর সাথে 2 যোগ, এটা কত হলো 3 4 5 6, যোগ করো 3 4 7, 7 আর 5 12, 12 আর 6 18, তাহলে 18 বাই 4। এবার ভ্যালুটা কত এলো দেখো, 8 4 4 16 4.5। তাই দেখো তুমি প্রত্যেকের সাথে 2 যোগ করেছিলে, তাহলে আগে যে গড় ছিল তার সাথে দেখো নতুন গড়টা 2 যোগই হয়ে গেছে। ঠিক 2.5 ছিল 4.5 হয়েছে। ক্লিয়ার হয়েছে আশা করছি। অপশন সিতে রয়েছে সঠিক।
নেক্সট রয়েছে কিউব রুট 3216, 216 এর ঘনমূল বার করতে হবে। এটা তো যারা করে রেখেছো তারা চোখ বন্ধ করে করে নেবে, 16 6 অ্যান্সার হবে। আর যারা জানো না বা এগুলোকে মনে রাখোনি, তো এগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। যেমন 1 এর কিউব হচ্ছে 1, 2 এর কিউব হচ্ছে 8, 3 এর কিউব হচ্ছে 27, 4 এর কিউব হচ্ছে 64, 5 এর কিউব হচ্ছে 125, 6 এর কিউব হচ্ছে 216, 7 এর কিউব হচ্ছে 343, 8 এর কিউব হচ্ছে 512, 9 এর কিউব হচ্ছে 729, আর 10 এর কিউব হচ্ছে 1000। ঠিক আছে, মিনিমাম এইটুকু অন্তত মনে রেখো, তো তাহলে দেখবে এই অঙ্কগুলো করতে অনেকটা সুবিধা হয়ে যাবে। তাহলে দেখো এখানে তোমাকে আর করতেই হতো না, তুমি ডিরেক্টলি অ্যান্সারে চলে আসতো অপশন এ। নয়তো কি করে করবে, 216কে তুমি ভাগ করবে, মানে উৎপাদকে বিশ্লেষণ করবে। তাহলে দেখো 2 দিয়ে যাবে 108, আবার 2 দিয়ে যাবে 54, আবার 2 দিয়ে যাবে 27, এবার 3 দিয়ে যাবে, 3 দিয়ে যাবে। তাহলে এখানে 3টে থেকে একটা করে পাবো ঘনমূলের ক্ষেত্রে, তাহলে 3টে 2 থেকে পাবো একটা 2, 3টে 3 থেকে পাবো একটা 3, 3 আর 2 গুণ করলে হয়ে যাবে 6। তো সেই হিসাবে 6 হয়ে যাচ্ছে আনসার। নেক্সট রয়েছে 0.123 divided by 10 to the power cube এর ভ্যালু কত? তাহলে কি আছে সেটা আমি লিখে দিই, 0.123 by 10 to the power cube সমান 0.123 by 10 to the power cube মানে 1000। ওই এখনই আগের কথাতেই করলাম যে 10-এর কিউব হচ্ছে 1000, তাহলে 1000 করে দেবো। তাহলে 1000 মানে কি 10, একের পর আবার 3টে শূন্য, দশমিকটা আরো 3 ঘর বাঁ দিকে সরে যাবে, মানে 0.000123 হয়ে যাবে আমাদের অ্যান্সার। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি বৃহত্তম? যদি এটা দেখেই তুমি বুঝে যাবে, যদি বা না বুঝতে চাই তো সিম্পল। প্রথমে কি আছে 30-এর 1/5, মানে 30 গণিত 1/5 সমান 5 6। তারপরে রয়েছে 20 এর 0.2 মানে এর 2/10, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 4। তারপরে হচ্ছে 200-র 2/5, 200 এর 2/5 মানে হচ্ছে 5 4 20, 4 2 80। তারপরে রয়েছে 50 এর 50% মানে 50 ইন্টু 50/100, তাহলে এখান থেকে থাকছে 2, 2 দিয়ে কেটে যাচ্ছে 25, মানে আসছে 25। এবার কে সব থেকে বড়? এটা অপশন বিতে রয়েছে সঠিক উত্তর, 80 মান আসছে যার। যদি এটা দেখেই তুমি বুঝে যাবে। নেক্সট রয়েছে একটি নির্দিষ্ট মূল্যের টাকা সরল সুদে 5 বছরে 3 গুণ হলে বার্ষিক শতকরা সুদের হার কত হবে? তো এই ধরনের অঙ্ক দেখতে পাচ্ছ প্রায় সেটাই রয়েছে একটা করে।
দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, 10 গুণ, 16 গুণ, 25 গুণ, যা খুশি থাক না কেন, যত গুণ এখানে হবে তার থেকে এক গুণ কম সুদ হয়। অর্থাৎ 3 গুণ কথার অর্থ হচ্ছে সুদ হচ্ছে 3 গুণ 100% যদি ধরো তাহলে 300% মাইনাস 100% মানে হচ্ছে 200%। আর এটা হচ্ছে ইন্টারেস্ট। এবার ইন্টারেস্ট যদি এটা হয় তাহলে ইন্টারেস্টের রেট যদি আমি বার করি সেটা হচ্ছে মোট ইন্টারেস্ট, যেটা হচ্ছে 200% বাই টাইম, টাইম বলছে 5 বছর, তাহলে এখানে হয়ে যাবে আমাদের অ্যান্সার 14%, 40%। অপশন সিতে রয়েছে সঠিক উত্তর। বা এটাকে আর একটু বুঝিয়ে নাও যে যদি দেখো তুমি 100 টাকা রাখো, 3 গুণ কথার অর্থ হচ্ছে 300 টাকা হয়ে যাওয়া। যদি 100 টাকাটা তোমার 300 টাকা হয়ে যায় তাহলে তুমি সুদ কত টাকা পেলে? তাহলে 300 টাকা থেকে 100 টাকা বাদ দিয়ে দাও, তাহলে 200 টাকা সুদ পাচ্ছ। এবার 200 টাকা যদি সুদ পাও, 5 বছর তার জন্য সময় লাগে, তাহলে প্রতি বছরে কত করে পাচ্ছ? তাহলে 200 বাই 5 সমান 40 টাকা। তাই তুমি আসলটা ধরেছিলে 100 টাকা, তার মধ্যে সুদ পাচ্ছ 40 টাকা করে, তাহলে পার্সেন্টেজও সেটাই চলে আসবে, যেহেতু আমি 100ই ধরেছি। তো 40% হচ্ছে অ্যান্সার, অপশন সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে নিচের কোন সংখ্যাটি 9 দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য? তো 9 দ্বারা বিভাজ্যতার নিয়ম হচ্ছে কোন একটি সংখ্যা 9 দ্বারা বিভাজ্য তখনই হবে যখন সেই সংখ্যাটির অঙ্কগুলির যোগফলও 9 দ্বারা বিভাজ্য হবে। তো এখানে যে অঙ্কগুলো দেওয়া, সংখ্যাগুলো দেওয়া আছে তাদের অঙ্কের যোগ করো। 4 আর 1 5, 5 আর 6 11, 1 12, 12 আর 3 15, 15 আর 8 হচ্ছে 23, 23 কি 9 দ্বারা বিভাজ্য? 9, তাহলে এটা হবে না। তারপরে চলে এসো 4 আর 4 8, 8 আর সাথে 15, 15 1 16, 16 আর 4 20, 20 আর 8 28, 28 কি 9 দ্বারা বিভাজ্য? তাহলে হবে না। তারপরে চলে এসো 3 4 12, 13, 13 আর 3 16, 16 আর 8 হচ্ছে 24, 24 কি তোমার 9 দ্বারা বিভাজ্য? হবে না, তাহলে এ আনসার নয়। এবার দেখো 4 আর 5 9, 9 আর 6 15, 15 1 16, 16 আর 3 19, 19 আর 8 27, 27 দেখো 9 দ্বারা বিভাজ্য, হ্যাঁ, তার মানে এই হয়ে যাচ্ছে অ্যান্সার, অপশন বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটি বর্গাকার জমির কর্ণ 30 মিটার, ওই বর্গাকার জমির ক্ষেত্রফল নির্ণয় করুন। তাহলে বর্গাকার জমির কর্ণ দিয়ে দিয়েছে 30 মিটার, আমরা কি জানি যে বাহু √2 সমান হচ্ছে কর্ণ, মানে হচ্ছে 30। তাহলে বাহু কত? বাহু হবে 30 বাই √2। এবার কর্ণ নিরসন করবে, নিচেকেও √2 দিয়ে গুণ, উপরেও √2 দিয়ে গুণ, তাহলে পেয়ে যাচ্ছ 30 √2 বাই 2, এখানে কেটে যাবে 15 দিয়ে, সমান পাবে 15 √2, মুখে মুখে করে নিতে পারবে অভ্যস্ত হয়ে গেলে। তাহলে বাহু যদি 15 √2 হয় তাহলে ক্ষেত্রফল কি হয়? বাহু স্কোয়ার, তাই তো? বাহু স্কোয়ার হয় ক্ষেত্রফল, মানে হচ্ছে 15 √2 এ স্কোয়ার। তাহলে কি হবে? 15 15 225 গণিত √2 স্কোয়ার মানে হচ্ছে 2, মানে হচ্ছে 450 বর্গ মিটার। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট রয়েছে একটি বালকের 5টি লাল বল, 3টি সাদা বল এবং 2টি হলুদ বল আছে, তার কাছে কত শতাংশ হলুদ বল আছে? তো কোনো কিছু শতাংশ বার করতে গেলে তার পরিমাণ আর মোট পরিমাণ এই দুটো আমাদের লাগে। তাহলে এখানে মোট বল কত সেটা আমি বার করবো ফার্স্ট। তাহলে মোট বল হচ্ছে 5টি, 3টি 8টি আর 2টি 10টি, ঠিক। তার মধ্যে হলুদ বল কতগুলি রয়েছে? 2টি, তাহলে হলুদ হচ্ছে 2টি। তাহলে শতকরা মান আমি বার করতে পারবো এবার যে কি 10-এর মধ্যে 2টি। এবার এটা হচ্ছে ভগ্নাংশে পেলাম, তাহলে একে শতকরা করতে গেলে 100 দিয়ে গুণ করে দাও, 10 10-এ 100 মানে হচ্ছে 20%। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে কোনো সংখ্যা 25-এর 1/3 থেকে 6 বেশি হলে সংখ্যাটি কত হবে? তো 25-এর 1/3 থেকে 6 বেশি মানে 25 এর 1/3 তার থেকে 6 বেশি করে দিতে হবে, এটাই আমাকে কাজ। তাহলে 25-এর 1/3 মানে হচ্ছে 25/3 যোগ 6, এটাকে যোগ করলে পাচ্ছি নিচেতে 3, ওপরে 25 প্লাস 18, ভাগ করে এখানে পেয়ে 25 আর 18-তে 43 বাই 3, 3 14 42.33। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে মান নির্ণয় করুন 3.5 into 60 divided by 2.5। তাহলে প্রথমে এটাকে ভাগ করতে হবে, তো ভাগ দশমিকের ভাগ আছে তো সিম্পল এইভাবে লিখে নেবে 2.5, দশমিক তুলে নিয়ে একটা শূন্য বসিয়ে দেবে এখানে। তাহলে 25কে 600 দিয়ে গুণ করলে 24 পাবে, ঠিক। তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি 3.5 ইন্টু 24। আবার তাই 24কে তুমি 35 দিয়ে গুণ করে দেবে, নিয়ে তার একটাকে দশমিক বসিয়ে দেবে, যাকে গুণ করলে আমি পাবো কত, 24 তিনে কত হয়, 24 তিনে হয় 72, আর 24-এর অর্ধেক কত হয় 12, যোগ করে দাও মানে হচ্ছে 84। তাহলে এখান থেকে গুণ করলে আসবে 84, অপশন এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে 1365, 1560 এবং 1755 সংখ্যাগুলির গসাগু হলো কত? তো এখানে গসাগু বার করার জন্য যদি এরকম বড় বড় সংখ্যা থাকে তাহলে তুমি ভাগ প্রক্রিয়াকে চুজ করবে, কিন্তু তার আগে আর একটা জিনিস লক্ষ্য করবে যেখানে সেটা না করেও কি আমি অঙ্কটাকে করতে পারবো কিনা। তো এখানে যদি লক্ষ্য করে দেখো যে প্রত্যেকটা সংখ্যার ইউনিট ডিজিট হয় 5 আছে নয়তো 0 আছে, তার মানে এই সংখ্যাটি 5 দ্বারা অবশ্যই বিভাজ্য এবং তিনটে সংখ্যাই 5 দ্বারা বিভাজ্য যদি হয় তাহলে এদের যে গসাগু আসবে সেই গসাগুটাও 5 দ্বারা বিভাজ্য হবে। এবার তুমি অপশনের দিকে তাকাও, 159, 591, 157 এবং 195, কোনটা 5 দ্বারা বিভাজ্য? 5 দ্বারা বিভাজ্য হতে গেলে ইউনিট ডিজিট 5 অথবা 0 হতে হয়, যার এটাতে নেই, এটাতেও নেই, এটাতেও নেই, তার মানে এটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার। তো আমাকে গসাগু করার প্রয়োজনই পড়লো না। কিন্তু সবসময় যে এরকম থাকবে তা নয়, যদি এরকম না থাকে তাহলে কি করবে, ভাগ প্রক্রিয়া যদি গসাগু হয় সেরকম ভাবে গসাগু করে দেবে। যেমন 1365কে দেখিয়ে দিই, 1365কে 1500 দিয়ে 1560কে করবে ফার্স্ট, এক বাই যাবে 1365 তাহলে 5 থেকে 5, 7 8 6 9 1, 195 আসছে। এখানে 1365-কে দেখে নেবে যাচ্ছে কিনা, চলে যাবে 7 দিয়ে 1365 হয়ে যাবে। তাহলে 165 দিয়ে মিলে গেল, তাহলে এবারে এই 195 95 দিয়ে মিলে গেল, তাহলে 195 দিয়ে এবার 1755 দেখে নেবে। যেটা দেখবে 9 দিয়ে 9 2 18, হ্যাঁ 9 দিয়ে চলে যাবে 1755, ঠিক আছে। তো এখান থেকে কেটে গেল, মানে 195 হয়ে যাচ্ছে আমাদের HCF বা গসাগু। অপশন ডি তে রয়েছে সঠিক উত্তর। কিন্তু এখানে এটা করার দরকার নেই, কারণ আমি এককের অঙ্ক দেখে বুঝে যাচ্ছি। পরবর্তী এবং শেষ অঙ্ক 36-এর 0.4% এর ভ্যালু কত? 36-এর 0.4% মানে আমি এটাকে লিখলে 36 into 0.4%। এবার পার্সেন্টেজের চিহ্ন কথার অর্থ হচ্ছে 36 into 0.4 by 100। Percentage কথার অর্থ হচ্ছে 100, চিহ্ন বসিয়ে দিলে। এবার তুমি 36 into 4 by 100 into 10, ওপরে দশমিকটা তুলে আর একটা 10 এখানে নিচে বসিয়ে দিলাম। 36 4 হবে 144 বাই নিচে তো হবে 1000, তাহলে হবে 0.144। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। ঠিক, তো এই ছিল তোমাদের WBP warder constable 2019 এর ম্যাথ কোশ্চেন্স। আশা করছি প্রত্যেকে বুঝতে পারো। আজকে গলার টোন একটু কম, আস্তে আস্তে বললাম। যদি বুঝতে কোনোটা সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিও যদি কোনো প্রবলেম থাকে সেটা তোমরা জানাও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো। আর যারা যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.